আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা হচ্ছে দেখছেন ভিডিওটা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো অটো আপনাদের সামনে চলে আসে। সো দেখেন এত সুন্দর একটা ড্রেস কিন্তু চলে আসছে, প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। আর ভিডিওটা যাতে হারিয়ে না যায় এই জন্য হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন। তো দেখেন খুবই সুন্দর একটা ডিপ ব্লু কালারের মধ্যে হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন, আর এটা হচ্ছে ডিপ একটা পার্পল কালারের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্ক কালার একটা ওড়না এবং সুন্দর করে গোলাপ ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এবং এই হচ্ছে দেখেন ড্রেসটার ভেতরে পোর্শনটা খুব সুন্দর। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে এবং ওড়না হচ্ছে প্রাইড কটনের মধ্যে, বডি হচ্ছে ফ্রি সাইজ, সবাই বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা দেখেন নিচের পোর্শনে এরকম সুন্দর করে কাজ করা থাকবে আর অল ওভার বডিতে কিন্তু এরকম ছিটা থাকবে। এটা হচ্ছে উপরে পোর্শনটা এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, খুব সুন্দর একটা গোলাপ দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে আছেন আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। সুন্দর একটা গোলাপ ডিজাইনের এই টু পিসটা যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন, ড্রেসের স্ক্রিনশট বা ছবি হচ্ছে পোস্ট করা আছে, ওখান থেকে দিতে পারবেন, অথবা স্ক্রিনশট বা অন্য মোবাইল থেকে কিন্তু মোবাইল দিয়ে ছবি তুলে তারপর হচ্ছে আমাদেরকে সেন্ড করলে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাম, ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে। খুবই সুন্দর দেখেন অল ওভার ড্রেস এরকম গোলাপ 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 করে কাজ করা আছে। অনেক সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন, যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখার মতো সুন্দর একটা ড্রেস, এত সুন্দর আনকমন। আর এই ড্রেসগুলো কিন্তু সবাই হচ্ছে মানে সব জায়গায় আপনি পাবেন না, ঠিক আছে। খুব সুন্দর দেখেন আপনার লুকটাই অন্যরকম সুন্দর একটা লুক চলে আসবে। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। ড্রেস কিন্তু স্টকে অনেক কম থাকে, হাতের কাজের ড্রেস, যেহেতু সুই সুতার ড্রেস, এগুলো সবই হচ্ছে সুই সুতা দিয়ে করা। সো এই একটা ড্রেস দেখেন, এটা ডিপ একটা ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটা অনেকেই চাচ্ছিলেন, এটা আবার স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেসগুলো, বানিয়ে পরলে সেরকম সুন্দর লাগবে। হ্যাঁ, কোনো রকম কালার যাবে না। জামা হচ্ছে ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে, বডি হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন এবং লম্বাটাও কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর করে এভাবে অল ওভার কাজ করা, কোথাও কিন্তু ফাঁকা না। এবং ফিনিশিংটা জাস্ট দেখেন কতটা সুন্দর করে মাল্টি কালারের শেডে হচ্ছে কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইডের কাজ। দেন হচ্ছে এখানে দুইটা স্লিভ দেওয়া আছে, এই যে স্লিভের পোর্শনে সুন্দর করে কিন্তু কাজ দেওয়া আছে। এবং এগুলো কিন্তু একদম ফ্রেশ একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ওয়াশ করা, আপনার কোনো রকম ওয়াশের ঝামেলা নেই, শুধুমাত্র নিয়ে বানিয়ে ফেললে হবে এবং আপনি পরবর্তীতে হচ্ছে ড্রেসটা যখন ময়লা হবে ওয়াশ করতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। এর আগেরটাও কিন্তু সেম আড়াই হাত বহরের 5 হাত ওড়না ছিল। জামা ভয়েল ম্যাটেরিয়ালের মধ্যে ওড়নাগুলো কিন্তু বড় বড় পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একদম। যারা হচ্ছে মাথায় কাভার করে পরতে চান পরতে পারবেন। এই হচ্ছে দুইটা পাড়ে এত সুন্দর করে এভাবে কাজ করা থাকবে, পুরো ড্রেসের মধ্যে কিন্তু সুন্দর করে ছিটা ছিটা করে এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করা দুইটা শেডে। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ওড়নাটা পুরো 100% কটন, ঠিক আছে? এগুলো থেকে কোনো রকম কালার যাবে না এবং পুরো ওড়নাতে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, হ্যাঁ, পার করে দেওয়া আছে। সো এটার সাথে আপনি যে কোনো কালার একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। ওড়নার কালার বলেন, জামার কালার বলেন, অথবা হচ্ছে সুতার কালার বলেন, আপনার একটা না একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়ে যাবে। সো এত সুন্দর ড্রেসটা মিস করতে না চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো খুবই সুন্দর প্রতিটা কালেকশন। এবং এখন দেখাচ্ছি সুন্দর একটা গ্রিন কালার, হ্যাঁ, গ্রিনিশ কালার, খুব সুন্দর, মানে জলপাই গ্রিন বলে, একদম জলপাইয়ের যে একটা কালার হয় না, কাঁচা জলপাই, সেরকম কালারটা। এটা হচ্ছে অল ওভার ড্রেসে সুন্দর করে কিন্তু এভাবে সুতার কাজ করা, হ্যাঁ, পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা। দেখেন অল ওভার ড্রেসে একটা ড্রেস উঠতে কতটা টাইম লাগে এবং ড্রেসটা আপনারা একদম ফুল ফ্রেশ পাচ্ছেন। আর আমরা কিন্তু প্রতিটা ড্রেস একদম রিজনেবল প্রাইসে রাখতেছি, সো সবাই মোটামুটি কিন্তু ক্যারি করতে পারবেন। অনেক সুন্দর করে এভাবে অল ওভার হচ্ছে ড্রেসে কাজ করা এবং এই হচ্ছে ড্রেসটার ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, প্লাস হচ্ছে এখানে দুইটা স্লিভের জন্য আলাদা আলাদা এরকম ডিজাইন দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর। এই ড্রেসটা যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু মিস হয়ে যাবে। হ্যাঁ, এই ড্রেসটার জন্য যারা যারা অপেক্ষা ছিলেন অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাথে হচ্ছে হোয়াইট কালারের সুন্দর একটা ওড়না, পুরোটা ওড়নাতে কিন্তু ক্রুশের কাজ করা এবং আঁচলের পোর্শনটা জাস্ট দেখেন খুব সুন্দর করে কিন্তু এরকম সেম গ্রিন কালারের মধ্যেই কিন্তু এভাবে আঁচলের পোর্শনে প্লাস হচ্ছে এরকম ক্রুশ করা আছে, পুরো ওড়নার চারো সাইডে কিন্তু ক্রুশ করে দেওয়া আছে। সো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। যারা অর্ডার কনফার্ম করবেন কখন বিকাশ করবেন কাইন্ডলি বলে দিবেন, ঠিক আছে? অর্ডার হোল্ড করে রাখবেন না, আপনার জন্য আরও 5 জন ড্রেস পাচ্ছে না, এরকম করে অনেকেই এরকম ঝামেলা করতেছেন। অবশ্যই হচ্ছে বিকাশ কখন করবেন সেটা বলে দিবেন, আর সাথে সাথে যারা করবেন সেটা তো আলাদা কথা। দেখা যায় রাতে কনফার্ম করলে অনেকের বিকাশ থাকে না, সো আপনারা হচ্ছে সকালবেলা করবেন বা কয়টার মধ্যে করবেন এগুলো বলে দিবেন। আর দেখা যায় অ্যাড্রেস দিয়ে বসে থাকেন, আমরা তো হচ্ছে আপনার অপেক্ষায় থাকি, অন্য মানে অনেকে ড্রেসটা যায়, তখন কিন্তু আমরা ড্রেসটা দিতে পারি না। শুধুমাত্র আপনি অ্যাড্রেস দিচ্ছেন, আপনার একটা পছন্দের জিনিস আমরা আপনার পছন্দের অবশ্যই হচ্ছে ইয়া করব, ঠিক আছে? সো আপনি যেহেতু আগে অ্যাড্রেস দিচ্ছেন, আপনার প্রায়োরিটিটা আগে দেই, অবশ্যই সেটা মাথায় রেখেই আপনারা একটু হচ্ছে কনভারসেশনটা করবেন। সো এখন দেখেন খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের হচ্ছে সাথে ওড়না হচ্ছে অফ হোয়াইট কালার, জামা হচ্ছে ভয়েল, ওড়না প্রাইড, ঠিক আছে? জামা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর। এরকম একটা ড্রেস কই পাবেন বলেন? এরকম একটা ড্রেস কোথায় পাবেন? হাতের কাজে যেই পরিমাণ কাজ, এবং এই ড্রেসটার কি প্রাইস দিচ্ছি আমরা, এটা যারা নিছেন তারা জানেন। এগুলো কি প্রাইসে আমরা সেল করি, অনেক যে প্রাইসে সেল করি এটা কিন্তু না, কারণ আমাদের ড্রেস কিন্তু আলহামদুলিল্লাহ থাকে না, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে। এখানে হচ্ছে অল ওভার ড্রেসে কাজ করা, একদম রিজনেবলের মধ্যে অল ওভার ড্রেসে কাজ করা সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন, একদমই আনকমন। দেখেন এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, মানে এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর ফিনিশিং, হ্যাঁ সেই লেভেলের ফিনিশিং, 100% কালার গ্যারান্টি, সুতার কালার গ্যারান্টি, কাপড় তো 100% ভালো কাপড়, 100% কটন কাপড়। হ্যাঁ এটা কিন্তু কটন ভয়েলের মধ্যে কোয়ালিটিটা দেখেন, 100% কটন, 100% ভয়েল কাপড়। এই ড্রেসের যে রিভিউ, আমি রিভিউ মানে অত পোস্ট করার টাইম পাই না, দেখা যায় ড্রেসই হচ্ছে পোস্ট করার সময় এটা হচ্ছে না, অনেকে রিপ্লাইই পান না। তো এই হচ্ছে দেখেন সুন্দর ওড়নাটা, অফ হোয়াইট কালারের মধ্যে সুন্দর একটা ওড়না, এবং এই ক্রুশের সুতা থেকেও কালার যাবে না, আপনার সুতা সেলাইয়ের ইয়া থেকেও কালার যাবে না, একদম সুন্দর একটা ফ্রেশ ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ পুরো ওড়নাতে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ক্রুশের কাজ করা, আঁচলটা অনেক সুন্দর দেখেন এরকম, এবং পুরো ওড়নার মধ্যে একদম হচ্ছে আপনি যে কোনো অকেশনে এরকম একটা ড্রেস পরে যেতে পারবেন, একদমই আনকমন থাকবেন। এটার সাথে আপনি চাইলে ম্যাজেন্ডা বলেন বা অফ হোয়াইট বলেন বা জলপাই বলেন, সুন্দর এই ধরনের কালার যে কোনো একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। জাস্ট দেখেন ড্রেসটা কতটা নাইস, ঠিক আছে? এটা যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর আমাদের হচ্ছে চ্যানেলটা এখনও যারা হচ্ছে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে নেক্সট ভিডিওটা অটো আপনার কাছে চলে আসে। আর ডেসক্রিপশনে অবশ্যই আমাদের পেজের লিঙ্ক আছে, পেজটা ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।